আচ্ছা ভাইয়া, হ্যাঁ আচ্ছা, আপনি টাকা নিয়ে টেনশন করেন না, কালকে যত সময় টাকা পাই দেবেন। আরে হ্যাঁ, আপনি কালকে অপারেশনের ব্যবস্থা করেন, আমি আসতেছি।
বন্ধু কি অবস্থা?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা বন্ধু, কালকে কি তুই ফিরে আসো?
হ্যাঁ বন্ধু, কালকে শুক্রবার, কালকে ফিরে আসি। কে কই যাবি নাকি?
হ্যাঁ, ঢাকা যাই দেবো কালকে, যে আম্মু অসুস্থ, আম্মুর অপারেশনের লেগে 10 লাখ টাকা নিয়ে ঢাকা যাই দেবো। তুই তো জানিস 10 লাখ টাকা টাকা নিয়ে যাওয়া তো সম্ভব না।
অনেক টাকা।
হ্যাঁ, কালকে আমি এক কাজ কর, আমি কালকে তোরে ব্যাংকেতে টাকা তুললে আমি তোরে ফোন দেবো, ফোন দিলে তুই তাড়াতাড়ি চলে আস, দেরি করিস না কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেরি করবো না, তাড়াতাড়ি আসবো।
আচ্ছা বন্ধু, আচ্ছা আমি গেলাম তাহলে, থাক তাহলে।
ঠিক আছে, আমি কালকে যেতে পারবো না, অন্য শুক্রবারে নিয়ে তোমারে ঘুরতে আসবো, ঠিক আছে?
আচ্ছা
কালকে তুমি যেও না, কালকে কাজ আছে ইম্পর্টেন্ট একটা।
বন্ধু, কালকে তো কনসার্ট আছে,
কিসের কনসার্ট? কালকে না, কালকে ঢাকা যেতে হবে আমার, রায়ানের মা অসুস্থ।
শুক্রবার আমার কনসার্ট অনেক সুন্দর।
শুক্রবারে আমার বন্ধুর মা অসুস্থ, এই টাকা নিয়ে যাবো, 10 লাখ টাকা নিয়ে যাবো, একা যেতে পারবো।
10 লাখ টাকা। এই বাক কত কত করে পড়ে বাগে বাগে?
এই বেটা, বন্ধুর মা অসুস্থ,
মুরব্বী মানুষ কয়েকদিন পরে পরে মারা যাইব।
আরে হের মা তো বুড়ো হয়েছে, কয়দিন পর মারা যাবো।
হবে না, হবে না।
10 লাখ টাকা
না বন্ধু, আমি বন্ধুর লগে বেইমানি করতে পারবো না, ওর মা অসুস্থ, আমার যেতে হইব, আমি বেইমানি করতে পারবো না।
আরে হের মা বুড়ো হয়ে গেছে, কয়দিন পর মারা যাবো। এই হিসেব করতেই কয় টাকা হয়?
আচ্ছা, হয় যদি টাকা না দেয়?
টাকা না দেবো, যে জায়গায় আইতে গেছে লোকেশনটা দিছে ওই জায়গায় শুধু নিয়ে আয়।
তারপর টাকা কেমনে নেওয়া লাগে আমরা নিতেছি।
আমরা যে জায়গায় কই ওই জায়গায় নিয়েও টাকা কেমনে লওয়া লাগে এটা আমরা বুঝবো।
ঠিক আছে ঠিক আছে বন্ধু, আমি তো হাঁটলাম, একটু চাপও ধরছে, আর একটু চাপে লই।
ধরছে? ল, আমারও ধরছে। হ্যাঁ, তোরা এই জায়গা কই যাইতাছ?
কথা কম কই ব্যাগ দে। তোর লগে কি ফাইজলামি করি? ব্যাগ দে, কথা কম কই ব্যাগ দে।
কি রে বন্ধু, ওরা কি কইতাছে এটি?
ভালো চাইতে চাইলে ব্যাগ দিয়ে দে,
Abdullah, তোর তো আমি এটা আশা করি নাই।
আসা পরে বন্ধু আগে ব্যাগ দিয়ে দে, আগে টাকা দরকার।
না, ব্যাগ দেওয়া যাবে না।
তোরা কি ভাবলি আমার বন্ধু না আমার ভাই, আমি কিভাবে আমার ভাইয়ের লগে বেইমানি করবো? কখনো হবো না, এটা অসম্ভব। এই ব্যাগ দে রায়হান,
এই ধর,
বন্ধু আমার ভুল হয়ে গেছে,
হন হন, তোরে মারবো না, হন, তোরে আমি মারতাম না। তুই হচ্ছে ছোটবেলার বন্ধু আছিলি আমার, তো আগেই কইছিলাম যে এটা আমার মায়ের অপারেশনের টাকা, কিন্তু তারপরে তোরা আমার আঘাত করছিস।
না আমি মাপ চাই, মাপ চাই।
হন, আচ্ছা উঠ। আর যেন এরকম কোনো কিছু দেখি না, যা ভালো থাকিস।